স্ত্রীর নাক সুন্দর, তাই না ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে স্ত্রী ঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার Shantipur থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বেড়পাড়া এলাকায়। বেড়পাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত ন বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি আট বছরের কন্যা সন্তানও রয়েছে। নয় বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমাচ্ছিলেন, ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী। পাশাপাশি তিনি আরও অভিযোগ করে, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন Shantipur থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।
সন্দেহ করে মাঝে মাঝে বলে তোর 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 বাপ মা কী দিয়েছে, কিছুই দিইনি, আমার মতন ছেলে বলে তোকে বিয়ে করেছে, অন্য ছেলে হলে বিয়ে করতো না।
হুম, কিছু দেয়নি মানে তারা কোনো ওটা চাইছে, কিছু চাইছে আর কি, টাকা পয়সা।
হ্যাঁ, মাঝে মাঝে যখন নেশা করে থাকতো বলতো, সাদা মুখে বলে না, কিন্তু
হুম। আর আর এই যে নাকে নাক কামড়ে দিয়েছে কি মানে ইচ্ছা করে তো কেউ মানে একটা সুস্থ মানুষ পারে না।
কি মানে এরা দুজনে স্বামী স্ত্রী ঘুমাচ্ছিল রাত্রিবেলা।
হুম।
এবার এবার ঘুমাচ্ছিল, বললাম বাচ্চাটাকে আমার কাছে দিয়ে দে, বললো না থাক, দিয়ে ঘুমাচ্ছে। তখন রাত তিনটে চিৎকার করছে, মা মা তাড়াতাড়ি এসো, আমি আর নেই, আমি আর নেই।
মানে ফোনে?
না মানে ঘর থেকে চিৎকার, আমরা পাশাপাশি থাকি, আমার আমার মেয়ে চিৎকার করছে, ঘর জামাই থাকে, হ্যাঁ পাশাপাশি আমি।
ও ঘর থেকে যে। আচ্ছা, মানে আপনার বাড়িতেই আপনার জামাই ঘর জামাই থাকে। তো ঘর জামাইয়ের এত আসপর্দা যে ঘর জামাই থেকেও আপনার মেয়েকে এরকম অত্যাচার করছে?
হ্যাঁ মানে প্রত্যেক নটা বছর আমরা শান্তি করে নেই। আর পাড়ার লোকজনকে বলে বলে তোদের বলি, তোরা নিজেদের ব্যাপার নিজেরা মিটাও, পাড়ার লোকজন কোনো মানে স্টেপ নেয় না। আর আমি অসহায় মানুষ, লোকে দেয় তাই আমি খাই। আমার হার্টের রোগ, আমার অনেক সমস্যা, তাও তা সত্ত্বেও আমি দেখি যদি মানিয়ে নিয়ে চলে, মানিয়ে নিয়ে চলে, এই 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 করে নটা বছর কেটে কেটেছে। তা সেদিনকে যখন মারে তখন ও আমাকে চিৎকার করছে, মা মা বাঁচাও।
মারে বলতে কি দিয়ে মারে প্রথমে?
প্রথমে মানে চিৎকার করছে, আমি গিয়ে দেখি নাক দিয়ে রক্ত বার হচ্ছে, এই আঙুল নেই। যখন ও চিৎকার করছে মানে দুটো দরজা ভেঙে আমার ঢুকতে হয়েছে।
মানে আঙুলটাও খুব লেগেছে আবার নাকও খুব।
হ্যাঁ এই আঙুলটা এখান থেকে পুরো কেটে নিয়েছে, নেই ওর নাকটা এখান থেকে কেটে নিয়েছে, এইটা পুরো কেটে এখানে সাতটা ওর সেলাই পড়েছে।
আচ্ছা। হুম।
তারপরে গিয়ে ওর গলা টিপে ধরেছে, গলা ছাড়াচ্ছি তো চুলের মুঠি ধরছে, চুলের মুঠি ছাড়াচ্ছি তো আবার খামচাচ্ছে। আমি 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 ঠেকাতে যাচ্ছি, আমাকে লাথি মারছে।
তো এই যে কমপ্লেন করেছেন আপনারা, এরপরে তো জামাইকে ধরে নিয়ে গেলে তখন আবার মেয়ে বলবে না তো যে
যে আমরা আমরা বলবো না, এবার ওর ওদের ফ্যামিলি বললে সেটা আমরা কিছু বল হ্যাঁ আমরা কিছু বলবো না।
ওর ফ্যামিলি কি বললো সেটা বড় কথা না, আপনারা কমপ্লেন, আপনারা চাইছেন শাস্তি হোক।
আমরা চাইছি যাতে ও ওকে জেলে ধরে নিয়ে যাক, মানে আমরা শান্তি করে, আমাদের কেউ নেই, মা মেয়ে, আমরা শান্তি করে থাকি।
তিনটের সময় আমি ঘুমাচ্ছিলাম, আমাকে গলা টিপে ধরেছে আমার স্বামী বাপন শেখ।
কে, কি নাম, কোথায় বাড়ি
বের গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি, আমার বাড়িতে থাকে, ঘর জামাই থাকে।
ঘর জামাই থাকতো,
আপনার? বাড়িতে মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরপাড়া, কলমদারি বাড়ি, আমার নিজের বাড়ি।
আচ্ছা, আপনার নিজের বাড়ি আর কি।
ঘর।
সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে, কি কাজ করে?
হ্যাঁ, আমার সাথে থাকে। ওই ইয়ে বসায়, মার্বেল পাথর বসায়,
মার্বেল
আচ্ছা, কি নাম বললেন স্বামীর?
মিস্ত্রি নাই, লেবার। বাপন শেখ।
কতদিন আগে বিবাহ হয়?
আর ন বছর
আমাদের বিয়ে ন বছর হচ্ছে।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন?
আমরা ভালোবেসেই করেছি।
আচ্ছা, তো ছেলে মেয়ে আছে?
ন বছর
দাঁড়ান, বাচ্চা মেয়ে আছে একটা।
এই যে এটা মেয়ে, হ্যাঁ এই যে মেয়ে।
তো কি ঘটনা, কি কারণে বলে আপনাকে? মানে টাকা আনার কথা বলে বাপের বাড়ি থেকে, নাকি কি বলে যখন
না, টাকা আনার কথাও বলে না, কিছুই বলে না। ও মদ খেয়ে আমার ওপরে এমনি গলা টিপে ধরতে যায়, প্রায় দিনই এইটা করতে যায়, গলা টিপে ধরে।
প্রতিদিন মদ খেলে? না, একটা কারণ তো কিছু বলে, আপনাকে সন্দেহ করে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে নাকে এই ডগার এখান থেকে নেই তো, আর এইটা পুরো এরকম উঠে গেছে, সাতটা সেলাই পড়েছে, আঙুলের এটা খেয়ে নিয়েছে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে? আচ্ছা, মানে আপনাকে সন্দেহ করে নাক ভালো বলে, তাই জন্য আপনাকে।
হ্যাঁ, আমি একটু দেখতে ভালো বলে আমাকে সন্দেহটা করে।
আচ্ছা, তো এই ব্যাপারে আপনারা পাড়ার যে কাউন্সিলর বা কাউকে জানিয়েছেন বা সমাজের লোকজনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সমাজের লোককে জানাইনি, কাউন্সিলরকে জানিয়েছি।
হ্যাঁ, তো কি বললেন উনি?
উনি বললেন যে আমি চেষ্টা করছি, থানায় ফোন করেছিলেন, তা বড়
তা আপনার শ্বশুর শাশুড়ি যারা আছে সেটা কি তাদেরকে জানিয়েছেন?
তাদেরকে,
মানে আপনার স্বামীর মা বাবা?
হ্যাঁ, ওনার বাবা নেই তো, মা আছে, ওর মারা সবই জানে, সব কিছুই।
হুম,
ওর মা
কিন্তু ছেলের ব্যাপারে কিছু বলে না?
না,
না কিছুই বলে না।
আচ্ছা, তো আপনার খরচ টরচ দেয় আপনার?
খরচ টরচ বলতে আমরা আমার শাশুড়িকে দিই না, আগে দিতাম, এখন আর দিতে পারি
না, আপনার যে আপনার সঙ্গে থাকে স্বামী তো খরচ করে, আপনার তো উপার্জন কিছু করেন না আপনি।
না। আমি কদম পাতা শাড়ি করতাম, এখন আর কিছু করি না। কিন্তু ও যা কাজ করে, ওর মদ ভাঙ খেতেই চলে যায়, ভালো আমাকে দেখাশোনাও করে না, দেখভালও করে না।
তো এ ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন? এখন থানায় যাবেন তো?
থানায় গিয়েছি, থানায় গিয়ে কালকে কেস করেছি।
হুম,
পুলিশ হচ্ছে কি যে গিয়েছিল, পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে, ওখানে নেই কো, গোপালপুরে ছিল, গোপালপুরে থাকার পর ও নেই ওখানটায়।
কি চান এখন দাদা?
আমি চাই ওকে ধরে নিয়ে যাক, ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক, আমি এটাই চাই।
হুম।
আমি ওর সংসার আর করতে চাই না।
আমরা বাড়িতে।
দাদা না কামড়ালে কেন নিজের বউকে?
ওটা ঘুমের ঘোরে হয়ে গেছে।
হ্যাঁ, আপনার স্ত্রী অভিযোগ করছে যে আপনি সন্দেহ করতেন,
আমাদের ইয়ে আছে। সন্দেহ করতাম, ও আগে করতো, অন্যজনের অবসর
তাই বলে ওইভাবে কামড়ে দিলেন?
কামড়ায়নি স্যার, ও ঘুমের ঘোরে হয়ে গেছে।
কেন কেন এটা করতে গেলেন কেন?
ঠিক আছে, এখন ঘুমের বাপন স্যার।
কি নাম আপনার? কেন এটা করলেন কেন?
ওটা তো ঘুমের ঘোরে হয়েছে, আমার তো ও- ওষুধ খাই আমি প্রেশারের।
আপনি অত্যাচার করতেন ওকে, সন্দেহ করতেন?
না না, আমি সব অত্যাচার করতাম না।